আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন বান্দারা সফল কাম হবে না, সফল কাম হয়ে গেছে, সফল কাম হয়ে গেছে। আর আমরা সফল কাম কাদেরকে মনে করি বলেন? যার লক্ষ লক্ষ টাকার মালিক, যারা অনেক গাড়ি বাড়ি, অনেক টাকার মালিক, যাদের বেতন হলো লক্ষ লক্ষ টাকা, তাদেরকে আমরা ভাবি এরা হলো কামিয়াব, এরা হলো সফল কাম ব্যক্তি দুনিয়ার। কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওরাই হলো সফল কাম যারা এই সাতটি গুণের গুণান্বিত হতে পারবে, তারপরে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে পারবে, তারাই হলো আসল সফল কাম। তার জন্য সফল কাম হতে হলে আপনাকে আমাকে মাথায় রাখতে হবে এই সাতটা গুণে গুণান্বিত হতে হবে। তো এই সাতটি গুণের বর্ণনা করবো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ, মানবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক আমাদের সকলকে। তাহলে সফল কাম, কামিয়াব সেই ব্যক্তি যারা জান্নাতুল ফিরদাউসের ঈমান আমল নিয়ে চলে যেতে পারবে। এক নম্বর মুমিন বান্দাদের গুণ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিল, যারা মুমিন বান্দা হবে, যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, তাদের প্রথম নাম্বার গুণ হবে তাদের নামাজকে তারা খুশু খুজুর সঙ্গে, বিনয়ের সঙ্গে আদায় করবে। এই মুসলমান, আমরা নামাজ পড়ি, কিন্তু আমরা এমন নামাজি, মসজিদে আমরা যখন নামাজে দাঁড়িয়ে যাই, কিন্তু আমাদের মসজিদে মন থাকে না, আমাদের মন চলে যায় ঘাটে, আমাদের মন চলে যায় মাঠে, আমাদের মন চলে যায় হাটে। আমরা বাংলাদেশে বসে থাকি, আমরা কেরালায়, আমরা ভারতবর্ষের টেনশন করি, আমরা মসজিদে নামাজ পড়ি, দোকানের হিসাবও করি, করি না করি না? অবশ্যই আমরা করি। দেখি আমরা অনেক জায়গায় দেখা যায় যে নামাজ পড়ছে, কিন্তু আমাদের দিকে একটু লক্ষ্য রাখুন, রেখাতের কোনো ঠিক থাকে না, ঠিক না বে ঠিক? কয় রেখাত পড়লাম, দুই রেখাত পড়লাম না তিন রেখাত পড়লাম, আমাদের মাথায় থাকে না। কিন্তু মুমিন বান্দাদের তাদের গুণ এক নম্বর হবে যে তারা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে। আর আমরা খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করতে পারি না। কেননা সাহাবাই কেরাম আজমাইনদের জীবনের দিকে লক্ষ্য করলে দেখা যায়, একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে তাড়াহুড়ো করে নামাজ পড়ে আল্লাহ রসুলের কাছে চলে এসেছে।
আল্লাহ রাসূল বলল, তোমার নামাজ হয়নি, তুমি ঘুরিয়ে নামাজ আদায় করো। আবার চলে এসেছে, সালাম মুসাফা করে তাড়াহুড়ো করে নামাজ পড়ে আবার সে ঘুরে চলে গেল, যে আবার তাড়াহুড়ো করে নামাজ আদায় করলো। এরকম ভাবে তিনবার নামাজ আদায় করলো, তবু তার নামাজ হলো না। বলল, তোমার নামাজ হয়নি, ঘুরিয়ে নামাজ পড়ো। আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর থেকে ভালো নামাজ আমি জানি না, আমাকে নামাজ শিখাইয়া দেয়। আল্লাহ রসুল বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুকে জড়িয়ে ধরলো এবং খুশু খুদুর সঙ্গে নামাজ আদায় করলো। তা দিলে আরকান সহ নামাজ তাকে শেখাইয়া দিল। আর আমাদের মধ্যে নামাজই পাওয়া যায় না, আবার খুশু নাই, খুদু নাই। খুদুর অর্থ হলো আমাদের হাত পা, আমাদের নজরটা যেন নামাজের মধ্যে অবনত থাকে। আমরা যখন মসজিদে নামাজে দাঁড়িয়ে যাই, মসজিদে নামাজের ইমামের দিকে লক্ষ্য করি যে রুকুতে গেল কি গেল না। আবার দেখা যায় আমাদের ঘড়ির দিকে লক্ষ্য করি, ফ্যানের দিকে লক্ষ্য করি, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলে, হে বান্দা, তুই অন্যদিকে নজর করিস না, আকবিল বান্দা ফিরে আয়। দ্বিতীয়বার যখন অন্যদিকে নজর করে, ওই বান্দাকে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আকবিল বান্দা ফিরে আয়, ফিরে আয়। তৃতীয়বার যখন অন্যদিকে নজর করে তাকায়, আমার আল্লাহ বলে, আকবিল বান্দা ফিরে আয়, ফিরে আয়, তুই তাকাস না রে বান্দা। চতুর্থবার যখন আমরা অন্যদিকে নজর করে তাকাই, আমার আল্লাহ বলে, বান্দা, তোর এইরকম নামাজের দরকার হয় না, এরকম নামাজের দরকার নাই। বলা হয়েছে হাদিসের মধ্যে, ওই নামাজটাকে কালো নাকড়া করে আপনার মুখে মেরে দেওয়া হবে, আর ওই নামাজটা বদ দোয়া করতে করতে আসমানের দিকে উঠে যায়। যে আল্লাহর জন্য আপনি নামাজ আদায় করছেন, সে আল্লাহ যদি বলে এরকম নামাজের দরকার নাই, তাহলে আপনার আমার কি হবে বলুন? অবশ্যই অবশ্যই আমাদেরকে মাথায় রাখা লাগবে, নামাজ কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। তার মধ্যে এক নম্বর শর্ত হলো আপনার কোরআন সহিহ হওয়া লাগবে, কেরাত সহিহ হওয়া লাগবে। কিন্তু আমাদের মানুষের, মুসলমানের মধ্যে দেখা যায় 99% মানুষের কোরআন সহিহ না, এবং কোরআন এমনও দেখা যায় 95% মানুষ কোরআনও জানে না। আবার আমরা মুসলমান দাবি করি। মাথায় রাখতে হবে, যেমন আপনার জন্য নামাজ পড়া ফরজ, অনুরূপভাবে আপনার জন্য নামাজের মাসলা মাসাইল কেরাতটা সহি করা আপনার জন্য অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অবশ্যই মাথায় রাখা লাগে। তাহলে নামাজ আপনাকে পড়তে হবে।
এমন নামাজ আমরা পড়ি, আমাদের নামাজ দেখে দেখা যায় যে তারাবি আসছে, কত জোরে যে মানুষ সেজদা করবে আর রুকু করবে আর উঠবে দেখতেই পাওয়া যায়। এগুলো বেঈমানরা দেখেও আমাদের উপরে হাসে, মাথায় রাখতে হবে। এগুলো বেঈমানদের খোরাকি। আমাদের নামাজ দেখে মানুষ ইসলাম থেকে বেঈমান হয়ে যাচ্ছে, কিন্তু সাহাবায়ে কেরাম আজমাইনদের নামাজ, এক একজনের নামাজ দেখে তারা মুসলিম হয়ে গেছে। আপনারা জানেন বিখ্যাত সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যখন যুদ্ধের ময়দান থেকে ধরে নিয়ে যাওয়া হলো, তাকে কাফের বেঈমানরা মৃত্যুদণ্ড দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে ময়দান প্রান্তে। এমন তো অবস্থায় আপনার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আপনারা তো আমাকে মৃত্যু দিয়ে দিবেন, কিন্তু আমার একটা আবেদন আপনাদের কাছে। আবেদনটা হলো আমাকে যেন আপনারা 2 রাকাত নামাজ পড়ার টাইম দিবেন। হ্যাঁ দেবো, কোনো অসুবিধা নেই, নামাজ পড়িলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়িয়ে গেল, তার এক একটা রুকু এক একটা নামাজ দেখে বেঈমানদের ভিতর কাঁপতে শুরু করলো। এরে আল্লাহ, এ নামাজ তো, এ নামাজ, এ তো স্বয়ং আল্লাহকে অবশ্যই দেখতে পাচ্ছে এবং স্বয়ং আল্লাহর সঙ্গেই কথা বলছে, না হলে তো এই নামাজ এরকম এত সুন্দর তা দিলে আরকান থাকবে না, রুকু থাকবে না, সেজদা থাকবে না। সে নামাজ দেখে একজন যুবক চিৎকার মেরে উঠেছে, কিন্তু রাত্রি তার ঘুম হয়নি। আল্লাহ রসুলের কাছে সকালবেলায় চলে গেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য, তাকে হত্যা করার জন্য আমরা নিয়ে যাচ্ছিলাম প্রান্তে। এমত অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন নামাজ দেখলাম, নামাজ দেখে ভাবলাম যে এই নামাজ পড়ছে অবশ্যই অবশ্যই সে আল্লাহকে দেখতে পাচ্ছে, আর নামাজে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা বলছে, না হলে তার রুকু এত সুন্দর হতে পারে না, এত সিজদা হতে পারে না, এত সুন্দর সিজদা হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমি ভুল রাস্তায় ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে আমি হাত দিয়ে কলেমা পড়ে মুসলিম হয়ে যেতে চাই। বলল আল্লাহ রাসূল বলল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে মুসলিম করে দিলেন। তাহলে সাহাবায়ে কেরাম আজমাইনদের নামাজ দেখে এক একজন বেঈমান থেকে তারা ঈমান এনেছে। তাহলে মুমিন বান্দারা যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে, তাদের এক নম্বর গুণ হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা খুশু খুদুর সঙ্গে বিনয়ের সঙ্গে নামাজ আদায় করবে। করবো ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। দ্বিতীয় নাম্বার হলো ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা অনর্থক ফালতু কথা বলবে না। কিন্তু আমাদের মধ্যে অনর্থক ফালতু কথা অনেক অনেক পাওয়া যায়। আমাদের চায়ের দোকানে বসলে তো এর কথা থেকে তার কথা, তার কথা থেকে এর কথা, বলতে বলতে আমাদের সময় শেষ এবং গীবতের পর্যায়ে নিয়ে যায়। এমনকি আলেম ওলামাদেরও গীবত করি। কিন্তু মাথায় রাখা লাগবে মুসলমান, যখন আলেম ওলামাদের বিষয়ে কথা বলে আপনার জিন্দেগিতে যত আমল হয়েছে সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে যদি আলেম ওলামাদের পিছনে লাগে। আল্লাহ রাসূলের হাদিস শুনে নেন, কোন আলিমান আপনি পারলেন, আলিম হন, হাফেজ হন, মাওলানা হন, কারি হন, মুফতি হন, হাফেজ মাওলানা কারি মুফতি আলিম হতে পারলেন না, আও মুতাআল্লিমান, তাহলে এদের ছাত্র হয়ে যান, তালবে ইলম হয়ে যান। তালবে ইলম হতে পারলেন না, আও মুস্তামিয়ান, এদের কথাগুলোকে মেনে নেন। আলেম ওলামারা যে কথাগুলো বলবে, আপনার ইমাম সাহেব যে কথা বলবে, এগুলার উপরে প্রাধান্য দেন এবং মেনে নেন, তাহলে আপনারা বেঁচে যাবেন। 4 নম্বর হলো আও মুহিব্বান লাহুমা, এদের সঙ্গে ভালো ব্যবহার করেন, এদের সঙ্গে মহাব্বত করুন, তাহলে আপনারা বেঁচে যাবেন। বুঝতে পারলেন? আর 5 নম্বর ব্যক্তি তোমরা সেজে যাও না, ওয়ালা তাকুম খামিসা ফাতাহলি, অনিবার্য যারা আলেমদের পিছনে লেগেছো, বলেছো মাদ্রাসার কালেকশন করে সব কে নেয়, বলেছো ইমামের চটি দেখেছো, তার পরনের লুঙ্গি দেখেছো, সবকিছু ইমামের দিকে দিকে আমরা লক্ষ্য দিই, এটা যদি আমরা নিজের দিকে লক্ষ্য রাখি আমরা আল্লাহর ওলি হয়ে যাব। তার জন্য আমাদেরকে মাথায় রাখা লাগবে, আলেম ওলামাদের বিরুদ্ধে লাগা যাবে না। আলেম ওলামাদেরকে মহব্বত করতে হবে, মাদ্রাসাকে মহব্বত করতে হবে। যেখানে আলেম ওলামা তৈরি হয় সেখানে মহব্বত করতে হবে। আল্লাহ রাসূল বলেছে, যদি আলেম ওলামাদের বিরুদ্ধে লাগো, ওয়ালা তাকুম খামিসা ফাতাহলি, অনিবার্য তুমি ধ্বংস হবা, কোনো উপায় নেই। মুমিন মুসলমান, তাহলে আমাদের গীবত করা যাবে না, আলেমদের পিছনে লাগা যাবে না। আল্লাহ রাসূল গীবতের বিষয়ে বলেছে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা তো জঘন্যতম গুনাহ, জিনার চেয়েও জঘন্যতম গুনাহ হলো এই গীবত। কেননা জেনার গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারে, কিন্তু গীবতের গুনাহ কেন আল্লাহ ক্ষমা করবে না? কেননা এটা হলো হুকুকুল ইবাদ, বান্দার হকের দিকে পড়ে যায়।
যার আপনি বিপদ করেছেন তার কাছেই আপনার ক্ষমা চাইতে হবে, নচেত বিপদের গুনাহ ক্ষমা হবে না। তার জন্য কোনো ব্যক্তির আমরা বিপদ করব না, সকল বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা কবুল। 3 নম্বর, যারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে তাদের 3 নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দারা নিসাব পরিমাণ মাল হয়ে গেলে তারা যাকাত আদায় করবে। কিন্তু আপনি বলুন, আপনাদের গ্রামে কতটা যাকাত খরচ হয়েছে, কতজনের? আপনাদের গ্রামে, আপনাদের দেশে বুঝিন ১,৫০০ টাকা রূপার ভরি নাকি চাঁদি? ১,৫০০ নাকি গো, না ২,০০০? যাই হোক, ২,০০০ হলে ৫.৫৫ ভরি হলে কত? 1 লাখ। আজকে দেখুন 1-1.5 লাখ টাকা কার ঘরে নাই? এই যদি 1-1.5 লাখ টাকার পরিমাণ যদি আপনার ঘরে গোটা বছর থাকে, তাহলে আপনার যাকাত আদায় করতে হবে। এই মাসালা আছে অনেক, খালি রূপা বলে নয়, টাকা বলে নয়, ব্যবসার মালের ব্যাপার হিসাব আছে, অনেক মাসালা আছে। তবে আপনাদের যোগ্যপূর্ণ আলেম আছে মাদ্রাসা, তাদের কাছে মাসালাটা আপনারা জেনে নেবেন, ইমাম সাহেবের কাছে মাসালাটা জেনে নেবেন, অনেক আলোচনা আছে। তাহলে যার যাকাত পরিমাণ মাল হয়েছে তাকে নিসাব পরিমাণ মাল হয়েছে যা, তাকে যাকাত আদায় করা লাগবে। তো করবো ইনশাআল্লাহ। যারা যাকাত আদায় করবে না তাদের বিষয়ে বলবো, জানেন কি ক্ষতি তাদের? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবাতে বলেছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা যাকাত আদায় করবে না, কান খুলে আপনারা শুনে নেন, কৃপণতা করে মালকে গুচ্ছিত করে রাখবে, কৃপণতা করে মালকে গুচ্ছিত করে রাখবে, বাড়ির পাশে একজন না খেতে পেরে মারা যাবে, মাদ্রাসার ছেলে পেলে খেতে পাবে না। আপনাদের জন্য কঠিন ভয়ঙ্কর। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা কৃপণতা করে যাকাত আদায় করেনি তাদের ওই যে অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, ওই সব মাল সম্পদগুলোকে গুচ্ছিত করা হবে আর জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে, আর আপনার ডান পাজরে ছাঁকা দেওয়া হবে, বাম পাজরে ছাঁকা দেওয়া হবে, পেছনে ছাঁকা দেওয়া হবে, আর বলা হবে নাও তোমার মালের তুমি স্বাদ গ্রহণ করা।
আয় মুসলমান, পারবো নাকি জাহান্নামের আগুন সহ্য করতে? আমরা তো পারবো না। আপনাদেরকে আরেকটা ঘটনা ছোট করে বলি, আপনাদেরকে বড় ঘটনা ছোট করে বলি। মুসা আলাইহিস সালামের জামানায় কারুন ছিল বড় সম্পদওয়ালা, অনেক টাকার মালিক, অনেক টাকার মালিক। আল্লাহর অর্ডারে মুসা আলাইহিস সালাম বলে, কারুন, যাকাত আদায় করো, যাকাত আদায় করো। বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহর অর্ডারে যায়, ঘুরিয়ে ঘুরিয়ে আল্লাহর অর্ডারে যাকাতের জন্য বলে, কিন্তু যাকাত আদায় করতে চায় না। ভাবলো যে এই যদি মুসাকে না সাইজ করি তাহলে আমার পিছু ছাড়বে না, একটা সাইজ করা লাগবে। কি সাইজ করব? ও গভীর রজনে চলে গেল একটা বেশ্যা মহিলার কাছে, গিয়ে বলল, আয় মহিলা, তুমি শোনো, আমাকে তুমি চিনো? বলছে, চিনি জাহাপানা, বলুন, আপনি যা বলবেন শুনবো, কোনো সমস্যা নাই। ঠিক আছে, এই দেখো না, তোমার 10,000 দিরহাম দিলাম, আরো 10,000 দিরহাম আরো তোমাকে দেব, তবে আমার কাজ সম্পূর্ণ হওয়া লাগবে। কি কাজ, কি কাজ বলুন? বলল, আমি এই দেশে একটা আমি বড় সভা করব। এখন তো মাইকিন ডেকে মানুষ গুছানো হয়, আপনাদেরকে মাইকিন করা হয়নি গো? মাইকিন ডেকে আপনার মানুষ গুছানো হয়েছে, কিন্তু তখন আর মাইকিন ছিল না, ঢেরা পিটানো হতো। ঢেরা পিটিয়ে দিল, সারা বিশ্বের মানুষ তখন জোড়া হয়ে গেল। আপনার অনেক মানুষ হয়ে গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়ে গেল। এরকম জায়গায় এমন সময় আপনার বায়ান শুরু হয়ে গেল, কথা শুরু হয়ে গেল। কারণ বক্তব্য করল, তার লিডাররা বক্তব্য করল, তার নেতারা বক্তব্য করল, কিন্তু হযরতে মুসা আলাইহিস সালাম যখন বক্তব্য দিতে উঠবে তখন বলে রেখে চলে, এর বিষয়ে অপবাদ দিবে যে জেনার অপবাদ। সকলে বলে নাউজুবিল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম যখন বক্তব্য শুরু করল, নবীদের কথা বলে এত সুন্দর ছিল, চমৎকার ছিল, ছোট ছোট সেন্টেন্সে কথা বলতো আর এত সুন্দর কথা বলতো, ওই মহিলার দিল গলে গেছে, আর যেন উঠতে চাই না। যখন উঠতে চাই না, এবার কারণ পিছন দিক গিয়ে গিয়ে ওই মহিলার কাছে গিয়েছে, ভাবলো যে এত বড় সভা করলাম, এত টাকা খরচ করলাম।